হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা অনেকেই আছি, আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে কোটা আন্দোলনের কারণে কিন্তু গত কয়েকদিন ধরে ইন্টারনেট কানেকশন কিন্তু বন্ধ রয়েছে। অ্যান্ড ইতিমধ্যে কিন্তু যারা ব্রডব্যান্ড ইউজ করেন, I mean যারা ওয়াইফাই ইউজ করেন, তাদের নেটওয়ার্কটা কিন্তু চলে এসেছে। কিন্তু যারা সিম ইউজার আছেন তাদেরকে কিন্তু, অর্থাৎ জেনারেল যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কটি এখনও ঠিক হতে প্রায় আরও কয়েকদিন সময় লাগবে। অ্যান্ড আমরা অনেকেই একটা প্রবলেম ফেস করছি, সেটা হচ্ছে ফেসবুক কিন্তু আমাদের চলছে না। ফেসবুকে যখন আমরা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, আমরা যখন ফেসবুকে আসি কিছুই আসে না, এখানে ট্রাই এগেইন লেখা থাকে, সামথিং ওয়েন্ট রং। সো এখন অনেকেরই প্রশ্ন যে কীভাবে আমরা ফেসবুকটা ইউজ করতে পারি। তো আপনাদের আপনাদেরকে আজকের এই ভিডিওতে এই প্রসেসটাই দেখাবো যে কীভাবে আপনি এই সমস্যা সমস্যা তো যারা ব্রডব্যান্ড কানেকশন রয়েছে তারা কীভাবে ফেসবুকটা ইউজ করতে পারেন। তো প্রথমেই আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। প্রথমেই চলে যাবেন হচ্ছে আপনি আপনার প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে চলে যাবেন। অ্যান্ড প্লে স্টোরে গিয়ে জাস্ট প্লে স্টোরে গিয়ে আপনি প্রথমেই সার্চ করবেন সুপার ভিপিএন লিখে, সুপার ভিপিএন লিখে সার্চ করবেন। এই যে এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি চলে আসবে। আপনাকে প্রথমে এই সুপার ভিপিএন অ্যাপটিকে ইনস্টল করে নিতে হবে আপনার ফোনে। আমি আপনাদেরকে ইনস্টল করে বাকি প্রসেসটুকু আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েল, তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে সুপার ভিপিএন যে অ্যাপটি রয়েছে, এই অ্যাপটি কিন্তু আমার মোবাইলে অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে এবং ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করছি, আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকমভাবে নতুন অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং হচ্ছে, যেহেতু আমি প্রথমেই বলে রাখতে চাই, যেহেতু আজকে ব্রডব্যান্ড ইন্টারনেটটি দেওয়া হয়েছে, নেটওয়ার্ক একটু স্লোই কাজ করছে, বাট যারা একেবারে ফেসবুক ইউজ ইউজ করতে পারছেন না তারা কীভাবে ইউজ করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক ক্লিক করার পর এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করার পর একটু লোডিং হবে, তারপরে আপনাদের সামনে বিভিন্ন অপশন চলে আসবে, আপনারা দেখতে পারবেন। ওয়েল, ঠিক এরকম একটি অপশান আপনাদের এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনি জাস্ট এখান থেকে কানেক্টে ক্লিক করে দিবেন। আপনি চাইলে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে পারেন, এই যে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে পারেন, কান্ট্রি সিলেক্ট করে আপনি দিতে পারেন, বাট আমি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করছি না, আমি অটো দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে কানেক্টে ক্লিক করছি। কানেক্টে ক্লিক করার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করলে এটা কানেক্ট হতে কয়েক সেকেন্ড সময় নেবে, আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট হলে ওয়েট করলে এখানে দেখতে পারবেন এখানে কানেক্টিং লেখা রয়েছে, এখানে কানেক্ট লেখা আসবে। তো আমরা ওয়েট করছি। ওয়েল বন্ধুরা, ভিপিএনটি কানেক্ট হওয়ার পর আপনাদের সামনে এরকম কানেক্টেড এরকম একটি অপশন চলে আসবে। এবার আমরা যদি ফেসবুকে চলে যাই, আমি যদি আবার ফেসবুকে চলে যাই, এখান থেকে আমরা জাস্ট যদি একটু রিলোড করি, এখান থেকে দেখতে পাবেন, একটু রিলোড করলেই দেখতে পাবেন। এই যে এখান থেকে আপনি জাস্ট এই যে ইউটিউবের মতো যে একটা আইকন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে হোমে একটা ক্লিক করে দেবেন, এখানে রিলোড করবেন এবং হোমে একটা ক্লিক করবেন। দেখবেন এখান থেকে এই যে ছাপ্পান্ন মিনিট আগে একটা অপশন চলে আসছে। আমি জাস্ট রিলোড করছি, আপনাদেরকে দেখাচ্ছি। ফেসবুকটি চলছে, এখানে ট্রাই এগেনে ক্লিক করে দিবেন, ট্রাই এগেনে ক্লিক করবেন এবং রিলোড করবেন, দেখবেন আপনার নেটওয়ার্কটি চলবে। এই যে দেখুন এইখানে নতুন অপশন চলে আসছে। এই যে দেখুন আমার নতুন এখানে স্টোরি আসছে। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, একটু রিলোড করে করে দেখাচ্ছি। এই যে দেখুন এই যে দেখুন নতুন নতুন পোস্ট আসছে, এখানে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। সো ভিউয়ার্স, এভাবে আপনারা চাইলে এরকমভাবে ফেসবুক আপনি চাইলে ইউজ করতে পারবেন। যাদের ফেসবুক চালাতে একটু সমস্যা হচ্ছে, এভাবে আপনারা ভিপিএন কানেক্ট করে ফেসবুক চালাতে পারবেন। আশা করি খুব শীঘ্রই এই ফেসবুকের এই ইস্যুটাও ঠিক হয়ে যাবে। যখন নেটওয়ার্ক পুরোপুরি ঠিক হয়ে যাবে তখন এই প্রবলেম আর থাকবে না। সো একটু স্লোই কাজ করবে, তবুও মানে আপাতত কাজ চালানোর মতো আপনারা এই কাজটি করতে পারেন। সো আশা করবো ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এ ধরনের নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।